বরকাতুহ। TRX200-2008-এর হাফ সিলিং গাড়ি। আলহামদুলিল্লাহ, চতুর্থ সাইডটা একদম ফ্রেশ। আর গাড়িটা কিন্তু চিকেন্স কোম্পানির রং, জাবেলের নূর অটো কালার চিকেন্স কোম্পানির রং দিয়ে ফুল গাড়ি রং করা হয়েছে। আলহামদুলিল্লাহ 14 শেপ করা। আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম রেডি। গাড়িটি যদি কোনো ভাই নিতে চান গাড়ির দাম দিতে হবে 14,20,000 টাকা, 14,20,000 টাকা। ভাই আমার কাস্টমারদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভাই এই স্টারলেট সলিল এই গাড়িটি আমার পেজে অ্যাড দেওয়া হয়েছিল। তো আপনারা এই গাড়িটি অনেকেই দেখছেন, অনেকেই নিতে আগ্রহী ছিলেন। তো এই গাড়িটি ফ্রেশ, এসি কমপ্লিট আছে, গাড়ি ফ্রেশ। তো এই গাড়িটি বেশ কিছু ভাই নিতে চাইছিল। তো রিসেন্টলি আমাদের ঈদের পরে আমাদের ফরিদপুরের পার্শ্ববর্তী থানা থেকে আমাদের এক ভাই এসে গাড়িটা নিয়ে যায়। তো গাড়িটা নিয়ে যাওয়ার পরে সে আসলে নেওয়ার উদ্দেশ্য ছিল তার ফ্যামিলিতে ব্যবহার করার জন্যে। তো গাড়ি নেওয়ার পরে প্রচণ্ড যে গরম পড়া শুরু করছে, গরম পড়লে সে বললো যে ভাই আমি এই গাড়িটি আমাদের পরে আবার দিয়ে যায়, পুনরায় আমাদের দিয়ে যায়। সে বলে যে ভাই আমি গাড়ির বাসায় এসি লাগাবো। এসি লাগানোর কারণে পুনরায় আমাদের আবার ফেরত দিয়ে যায়। তাছাড়া গাড়ি আদার্স অল মোটামুটি সব ঠিক আছে ভাই। তো ভাই গাড়ির ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা কিন্তু একদম ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি রেডি গাড়ি। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 1,80,000 টাকা ফিক্সড প্রাইস ভাই, 1,80,000 টাকা ফিক্সড প্রাইস। আমরা যদি কোনো ভাই গাড়ি নিতে আগ্রহী থাকেন একটু অনার করতে পারবো, একটু অনার করতে পারবো। এছাড়া আহামরি কোনো কিছু করার সুযোগ নেই, গাড়ি রেডি গাড়ি। আবারও বলি, এই স্টারলেট সলিল এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 1,80,000 টাকা। 1,80,000 টাকা স্টারলেট সলিল গাড়িটি পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডি অবস্থায় আছে গাড়ি। আর আবারও বলি, এ হচ্ছে 8-এর হাফ সিলিং, 8-এর হাফ সিলিং গাড়ি সম্পূর্ণ অবস্থায় আছে। গাড়িটা আমরা এখন চালাবো।